আসসালামু আলাইকুম। বিগত ১৭ বছর ধরে একজন সরকার ক্ষমতায় ছিল, কিন্তু ১৭ বছরে আনসার বাহিনী কোনোদিন তাদের দাবি দাওয়া নিয়ে রাজপথে আন্দোলন করেনি, এমনকি সচিবালয় ঘেরাও করেনি। হঠাৎ করে তারা এত বড় আন্দোলন করার পেছনে অবশ্যই কিছু না কিছু কারণ আছে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে, আপনি যদি কোনো সরকারি প্রতিষ্ঠানে কাজ করতে যান, যেমন পাসপোর্ট অফিস আছে, অথবা সরকারি মেডিকেল আছে, অথবা বিআরটি আছে, এবং অন্যান্য যেগুলো সরকারি প্রতিষ্ঠান আছে, এগুলার দায়িত্বে অধিকাংশ প্রতিষ্ঠানের দায়িত্বে আনসার বাহিনী থাকে। আপনি এসব প্রতিষ্ঠানে গেলে ঘুষ দুর্নীতি ছাড়া কাজ করতে পারবেন না। আর ঘুষ এই দুর্নীতি সূচনা হতো এই আনসারের মাধ্যমে। ঘুষের যে লেনদেনটা হতো, বেশিরভাগ ক্ষেত্রে আনসারের মাধ্যমে ঘুষের লেনদেনটা হতো। আমি আমার বাস্তব জীবনের একটা উদাহরণ দিই। আমি পাসপোর্ট করতে ২০২৩ সালে পাসপোর্ট অফিসে যাই। তখন আমি নিজ চোখে দেখলাম কিভাবে আনসার সদস্যরা ঘুষের লেনদেন করতেছে। অনেকে বলতে পারেন সে সময় আমি প্রতিবাদ করি নাই। প্রতিবাদ করে লাভ হবে কি? তখন তো কেউ কারো কথা শুনতো না, আমি প্রতিবাদ করার মতন কোনো অবস্থা ছিল না। তারপর আমি কিছুদিন আগে চক্ষু পরীক্ষা করতে ঢাকা চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে যাই, সেখানে একই অবস্থা। আপনি যদি আনসারের সাথে কিছু টাকা লেনদেন করতে পারেন, তাহলে আপনার সিরিয়াল আগে যেতে পারবেন এবং আগে আপনি কাজ শেষ করে আসতে পারবেন। এমন সরকারি প্রতিষ্ঠান, অধিকাংশ প্রতিষ্ঠানে আনসার বাহিনীদের মাধ্যমে ঘুষের লেনদেনটা সম্পন্ন হয়ে থাকে আর কি। তা আমার ব্যক্তি জীবনে আমি এক দুটি জায়গায় পাইছি, এই কারণে আমি জিনিসটা শেয়ার করলাম। আপনাদের হয়তো অনেকের সাথে মিলে যাবে। তো এখন বিগত ১৬ বছর ধরে তারা আন্দোলন করে নাই, হঠাৎ করে তারা আন্দোলনে নামছে। কারণ ১৬ বছর অবৈধভাবে ঘুষের টাকা দিয়ে তারা তাদের সংসার সুন্দরভাবে চালাতে পারতো। এখন ৫ই আগস্ট ছাত্র অভ্যুত্থানের পর থেকে ওই আনসার সদস্যরা ঘুষ দুর্নীতি টাকাগুলো আর কামাইতে পারতেছে না, যার কারণে তাদের এখন রিজিক কমে গেছে, তাদের উপার্জন কমে গেছে, যার কারণে তারা এখন রাজপথে নেমে তাদের দাবি দাওয়া নিয়ে সরকারের কাছে বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করতেছে। এমনকি গতকালকা সচিবালয় পর্যন্ত ঘেরা করে রেখেছে সারাদিন, এবং তাদের যে দাবিগুলা অধিকাংশ মেনে নেওয়া হয়েছে, তারপরও তারা আন্দোলন করছে।
এখানে প্রধান কারণটা হচ্ছে ৫ই আগস্টের পর থেকে যখন ঘুষের লেনদেনটা বন্ধ হয়ে গেছে, তাই তারা এই মাঠ পর্যায়ে আন্দোলনটা শুরু করে দিয়েছে। এটাই মূলত আমার মতে প্রথম যৌক্তিক কাজ। এতদিন আন্দোলন করে নাই, হঠাৎ করে আন্দোলন করতেছে। এই ঘুষের টাকাটা বন্ধ হয়ে যাওয়ার কারণেই হঠাৎ করে তারা মাঠে নেমে এভাবে আন্দোলন করতেছে। যদি কোথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেখবেন, মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে। ধন্যবাদ সবাইকে।